প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য। 2025 সালের এপ্রিল মাসের প্রথম সপ্তাহে দহন শুরু হলেও এখনই গরমের ছুটি দেওয়ার পরিকল্পনা নেই বলে জানালো মধ্যশিক্ষা পর্ষদ। তারা জানিয়েছে, সামনেই শুরু হচ্ছে প্রথম সামেটিভ বা প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষা। এখনই গরমের ছুটি দিলেই পড়ুয়াদের পঠন পাঠনের ক্ষতি হবে। পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বলেন, গ্রীষ্মপ্রধান রাজ্যে গরম পড়বে এটাই স্বাভাবিক। কোনো শিক্ষক বা শিক্ষক সংগঠন যদি গরম পড়তেই ছুটি নিয়ে তদবির করেন, তাহলে আর যাই হোক তারা পড়ুয়াদের স্বার্থ দেখেন না, তারা ছুটির অজুহাত খুঁজছেন। দৈনন্দিন রুটিনেই ক্লাস হবে। মাধ্যমিকের ফল নিয়ে রামানুজ বলেন, মাধ্যমিক পরীক্ষা হওয়ার 3 মাসের মধ্যেই ফল বেরোনোর কথা, সেই মতোই বেরোবে। সূত্রের খবর, মে মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে ফল বেরোতে পারে।